দেখুন কত সুন্দর আকাশটা, আসলে সুন্দর, সেই সাথে কনস্ট্রাকশনটা কত সুন্দর। এদের বুদ্ধির শেষ নাই আসলেই। আমি যদি একটু জুম করে দেখাই বিল্ডিংটার সিস্টেমটা দেখেন কেমন। বিল্ডিংগুলো আসলেই মানে খুবই অবাক কর লাগে যে তারা এমন কারুকার্য কিভাবে যে করে। অসংখ্য মাল্টি ডিজাইনের এমন বিল্ডিং পাওয়া যায়, বিভিন্ন বিভিন্ন সিস্টেমের বিল্ডিং। এত বড় বিল্ডিং চাইলে পুরোপুরি এমন করতে পারতো, না করে পুরো এত বড় স্পেস খালি দিয়ে এটা স্কাই স্ক্র্যাপার করার চেষ্টা করছে। সো জিনিসগুলো আসলেই খুব অন্যরকম লাগার মতো, খুবই অন্যরকম লাগার মতো, যে তাদের মাথায় যা কিছু ধরে, মানে আমাদের সাধারণ মাথায় অবশ্য তা আটকাবে না। মাঝে মাঝে এমন এমন বিল্ডিং করে, এমনি গিয়ে ঠিক এমন হয়ে রয়েছে বিল্ডিং। আমি এগুলো দেখলে অনেকেই অবাক হয়ে যাওয়ার মতো, কারণ সাধারণত বিল্ডিংয়ের বেসগুলো হয় লম্বালম্বি উপায়ে, কিন্তু তাদের সে সিস্টেমগুলো যখন যেভাবে ইচ্ছে হয় মোটামুটিভাবে সেই স্টাইলই তারা করতে পারে। তবে হ্যাঁ, এখানে বিল্ডিং কোড অবশ্যই সবাই ফলো করে, একটু বাংলাদেশের চাইতে কোয়াইট ডিফারেন্ট। যে কোনো বিল্ডিং করতে গেলেই তারা হয়তো every step of making any building and every step of law they are following in any circumstances, যে কোনো অবস্থাতেই তারা তাদের সমস্ত লগুলোকে মেনে তারপরে তারা কোনো কিছু করার চেষ্টা করে। কোনো আনঅথরাইজড তারপরে কি হয় না, যেটা মানে ল সাপোর্ট করে না বা ইলিগাল কোনো কাজ তারা কখনোই করে না। এটাই সবচেয়ে আশ্চর্যের বিষয়। এত বড় বড় স্কাই স্ক্রেপার করেছে, মনে রাখবেন যে এটা কখনোই তারা প্ল্যান না করে করে নাই। সো প্ল্যান মোতাবেকই তারা সবসময় এরকম স্কাই স্ক্রেপার থেকে ধরে অসংখ্য স্কাই স্ক্রেপার মানে আকাশ গগনচুম্বী বিল্ডিং করে। আরেকটা মজার জিনিস দেখুন, অনেক উঁচা গাড়ি যাতে না যেতে পারে, সেন্টিমিটার দেওয়া আছে, এত সেন্টিমিটারের গাড়িগুলো যেতে পারবে। চেইন দিয়ে এভাবে চেইন ইন কমান্ড করে রাখছে, আপনি চাইলেই সেটাকে অতিক্রম করতে পারবেন না।
1897 সালে হয়েছে।
দেখেন, আর এই যে টানেলটা 1897 সালে তৈরি হয়েছে, কতশো বছর হয়েছে এবার আপনারা গুনতে থাকেন। এখন চলে 2024, 2024, আরো কত কত শত বছর এই টানেলটা যাবে কল্পনা করেন। এখানে এই ভাইয়া যে বিল্ডিংয়ে থাকে, এই বিল্ডিং 1800 কত সালে নির্মিত হয়েছে ভাইয়া?
হুম?
1800 কত সালে আপনার বিল্ডিংটা?
47।
1847 সালে। এই 11 তলা বিল্ডিংটা এখনো পর্যন্ত নতুন বিল্ডিংয়ের ডিজাইনকে আপনার পেছনে ফেলে দেয়। খুবই আশ্চর্যের বিষয়। আসলেই তারা কিছু কিছু কাজ করে যে বা অন্যরকম, যে মানুষকে সারপ্রাইজ করে দেওয়ার জন্যে। আমরা অলমোস্ট টানেলের ভিতরে কিপিং হয়ে যাচ্ছি। এই যে টানেল শুরু হচ্ছে, টানেলের ভিতরে আমরা চলে যাচ্ছি। Keep in land, keep in land বলতেছে।
Thames সেতুর নিচে।
কি থেমস নদীর নিচে, এই সেই থেমস নদী, যেই থেমস নদী হচ্ছে লন্ডন শহরে অবস্থিত। প্রায় সময় অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব অনেককে ইন্ডিকেট করে বলেছে যে সে থেমস নদীর তীরে বসবাস করে। সো এই সেই থেমস নদীর নিচে আমরা আছি। থেমস নদীর নিচে দিয়ে এই ট্যানেলের বিশাল দৈর্ঘ্যের সেই ট্যানেল আমরা পার হচ্ছি। এখানে দেখেন মাঝামাঝি পাইপিং করা আছে। আপনি আমি চাইলেই এখানে অনেক কোনো কিছু করা সম্ভব না, যে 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 যার যার ওয়ে সুন্দর করে রেখে তার মতো করে যাবে। গাড়ির স্পিড আজকে দেখলাম প্রচুর গাড়ি, কারণ একটা রোড কনস্ট্রাকশন হচ্ছে, রোড কনস্ট্রাকশন হচ্ছে, I mean কোনো কাজের জন্য রাখা হয়েছে, সেজন্য আমরা অনেকক্ষণ ধরে ট্রাফিকে, বাংলাদেশে জ্যাম না, জ্যাম আর ট্রাফিকের তফাৎ আছে। জ্যাম বলতে বোঝায় যে একটা গাড়িকে হিবিজিবি করে রেখে দিলে যেটা একটা যানজটের সৃষ্টি হয় সেটাকে জ্যাম বলে। আর ট্রাফিক বলতে সামনে কোনো সিগন্যাল থাকলে, যদি কোনো সিগন্যাল থাকে যে তখন সেটাকে আমরা ট্রাফিক বলি। যেমন ধরেন আপনি এক সাইডের গাড়ি সাধারণত থেমে অন্য সাইডের গাড়িকে সুযোগ দেওয়া, সেটাকে আমরা ট্রাফিক বলি। সো আমরা অনেকক্ষণ ট্রাফিকে ছিলাম, আমরা এখন টানেল পার হচ্ছি। যদিও আমার ভাইয়া আবার খুব ভালোই স্পিডে গাড়ি চালায়, এখানে 400 years।
So giving horn in this country is offense. So everybody is enjoying in the tunnel. But after big traffic, our car is moving.
পুরো টানেলটি অনেক বড়, সুতরাং এতক্ষণ যদি ভিডিও করি তাহলে ভিডিওটা লং হবে। এই জন্য যতটুকু পেরেছি প্রথম দিকে এবং শেষের দিকে ভিডিওটি হোল্ড করার চেষ্টা করছি। আমরা টানেল অতিক্রম করছি, কিছুক্ষণের মধ্যে আশা করি বেরিয়ে যায়। তারপর টানেল যেন শেষই হচ্ছে, আর স্পিড যেতে হবে। ভাইয়া এখানে প্রায় সর্বোচ্চ কত কত ওই দিন অনেক উঠাইছিলেন আমার নিয়ে 30।
না, এটা 30 বেশি ওঠানো যাবে না।
ওকে
30 mile equal to 45 kilometer.
ওকে, আমরা কিন্তু এখন টেমস নদীর গভীর দিয়ে যাচ্ছি, লন্ডন শহরের এক পার থেকে আরেক পার। আমরা যাচ্ছি হচ্ছে বাসার দিকে। সো আমরা তখন ছিলাম ব্রিটিশ কলোনিয়াল এরিয়াতে একটা কাজে গেছিলাম আমরা। সো এখন আমরা যাচ্ছি আসলে বাসার দিকে, আর হচ্ছে নামাজ পড়তে হবে। সো এখানে তো নামাজের পরে মসজিদ পাওয়া মোটামুটি টাও। আচ্ছা, আমরা কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাচ্ছি, আমাদের বের হওয়ার রাস্তা চলে আসছে।
Yes, we are coming out.
এই যে টানেল থেকে আমরা বের হয়ে গেলাম, টানেলের ভিতরে এতক্ষণ ছিলাম, এখন এই যে টানেল থেকে বের হয়ে গেলাম। আসলে টানেলটা অনেক সংক্ষিপ্ত করেছি আমরা, কারণ এই এত বড় ভিডিও আর কন্টেইন করা সম্ভব না। ভিডিও যাতে শর্ট হয় সেজন্য আমরা এটাকে শর্ট করে দিয়েছি। আমরা অপর প্রান্তে চলে আসছি। সো এই যে আমরা আরেক প্রান্তে চলে আসছি।
যাই হোক, ভালো থাকবেন। জানি না আপনাদের কাছে অবশ্যই এই টানেলটি আশ্চর্য বিষয় হতে হবে, কারণ টানেলটি 1800 কত সালে নির্মিত আপনারা নিশ্চয়ই দেখতে পারছেন। এই জিনিসটা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আমাদের দেশ থেকে দুর্নীতি চিরতরে দূর হোক, মুক্ত হোক, এই আশাটা করি। আমাদের দেশে দুর্নীতির কত প্রকার যে হইতে পারে, রডের বদলে বাঁশ, রডের বদলে আর দেখলাম আর কি কি জানি দেয়, মলি, অনেক কিছু। এগুলো যদি দেয়া কমে, আশা করি আমাদের দেশটাও খুব দ্রুত এগিয়ে যাবে। আমাদের দেশে সর্বদা প্রোগ্রেস চিন্তা করি। দেখেন এখানে গোল চত্বরের মধ্যেও কেমন করে সুন্দর করে ইয়ে দেওয়া আছে, গাছ সবুজ সবুজ।